মা, মা, জানো তো, এই দুনিয়াটা আসলেই অনেক কঠিন। ছোটবেলাটাই হয়তো ভালো ছিল, জানো তো, এখন প্রতিটা মানুষই আমার খারাপ চায়। প্রথমে আমার কাছের মানুষ সাজে, তারপর আমার দুর্বলতা জানে, আর তারপর ঠিক সেইখানে আঘাত করে। দুনিয়াটা আসলেই অনেক স্বার্থপর হয়ে গেছে মা। যখন তোমার কোলে থেকে আমি দুনিয়াটা দেখতাম, তখন কত সুন্দর লাগতো। আমিও ভাবতাম কবে আমি তোমার কোল থেকে নামবো, নিজের পায়ে হাঁটবো আর নিজের চোখে পুরো দুনিয়াটা দেখব। কিন্তু এখন যখন হাঁটছি, তখন প্রতিটা স্টেপে স্টেপে যেন পায়ে কাঁটা বিঁধে যাচ্ছে। আর প্রতিটা পথ চলায় আমি বুঝতে পারছি আসল শান্তি তো শুধু তোমার কোলেই ছিল। আমি ভেবেছিলাম আমি ভালো মানুষ হয়ে আমি আমার ভালোবাসায় এই দুনিয়ার মানুষগুলোকে জিতে নেব, কিন্তু আমি ভুল ছিলাম। এই দুনিয়াতে আসলেই কেউ বাবা মায়ের মতো হয় না। এই দুনিয়ার প্রতিটা মানুষই স্বার্থ নিয়ে চলে। আসলে আমি এটা বুঝে গেছি যে বাবা মা ছাড়া এই দুনিয়াতে কেউই আর আপন হয় না। সবাই স্বার্থ নিয়ে চলে, কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে না, একমাত্র বাবা মা ছাড়া।